আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য কিছু ফাতেমা কটন কালেকশন নিয়ে আসছি। 5টা কালার আছে, প্রতিটা কালার আমাদের কাছে 100 পিসের ওপর স্টকে আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। আমরা ড্রেসগুলো খুলে খুলে দেখাবো। এগুলোর প্রতিটার খোলা পিক আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, বা সরাসরি শোরুম থেকে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া যেই নাম্বারটা আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হাতা সহ ফুল ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু আপনার সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। রংকশ থাকবে 100% গ্যারান্টি, ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। এগুলাতে কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনার 2.5 হাত বহর এবং 80-80 সুতার যেই ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা প্রোডাক্টগুলো নেন, এর উপরে আপনার এমব্রয়ডারি কাজ করা। রেটটা পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। তবে অবশ্যই রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, কারণ খোলাখুলি রেটটা বলে দিলে আপনাদের বিক্রি করতে সমস্যা হয়। এই যে দেখুন, আপনারা হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে এবং ফুল ব্যাক সাইডে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস আপনার এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে। এটার ওড়নাটা যদি আপনাদের দেখাই, প্যান্টের কাপড়টা পাবেন পাক্কা 2.5 গজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা জানেন। এবং এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির, মানে আপনার খুচরা মার্কেটে এগুলা 1500, 1900, 1800 এরকম দামে বিক্রি হয়। দেখুন ওড়নাটা পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না এবং 2.5 হাত বহরের মধ্যে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্লাস আপনার ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাজগুলো বোঝা যায় কিনা জানি না, এগুলো কিন্তু সব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটার মধ্যে 5টা কালার আছে, আমরা কালারগুলোতে এক এক করে দেখাই দিছি। তারপর আরেকটা ড্রেস আপনাদের খুলে দেখাই। চমৎকার, প্রতিটা ড্রেসই খুবই চমৎকার, আপনারা না নিলে এগুলো বুঝতে পারবেন না। ঈদের মধ্যে এগুলো খুব ভালো চলতেছে, হিউজ পরিমাণের এগুলোর চাহিদা। আপনারা এগুলো নিলে ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। প্রাইসটা পাবেন রিজনেবল একটা প্রাইসে। অবশ্যই প্রাইসটা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। খুবই প্রিমিয়াম, দেখুন ফুল ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন এবং নিচে হাতার কাপড়েও এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, রংকশ 100% গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা আমি দেখাই, ওড়নাতে হচ্ছে এটার আসল আকর্ষণ। দেখুন ওড়নাটা কত বড় ওড়না এবং আপনার 2.5 হাত বহরের মধ্যে পাচ্ছেন এবং সারা পুরো ওড়নাতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। তো এটার বাকি কালারগুলো আমি এক এক এভাবে দেখাই দিই, কারণ খোলা পিক আছে, ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না, আপনারা কিন্তু পিক দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। কালারগুলো একটু দেখে নেন, খুবই চমৎকার কিন্তু কালারগুলো, প্রতিটা কালারই আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। আমাদের পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। খুবই চমৎকার দেখুন প্রতিটা কালারই। তো যারা নেবেন একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।